কবর যত কঠিন, কেয়ামতের মাঠ তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কিভাবে আমরা বুঝাই জনগণকে কেয়ামতের মাঠ কত কঠিন? কবর যে কঠিন এবং তা ধারাবাহিকভাবে কঠিন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশে দাঁড়াতেন তখনই কাঁদতেন, এমন কাঁদতেন হাত্তা ইয়াবুল্লাহ লেহিয়াতাহু, তিনি তার দাড়িকে ভিজিয়ে ফেলতেন। তার মনে দুই চোখের পানি অঝোর নয়নে ঝরে দাড়ির উপর দিয়ে বুকের উপরে ঝরে পড়ত। তাকে বলা হতো তাজকুরুল জান্নাতান নার ফালা তাবকি অতাবকি মিন হাদা, আপনি তো জাহান্নামের কথা বলেন, জান্নাতের কথা বলেন, এত তো কাঁদেন না, কিন্তু কবরের পাশে দাঁড়ালে এত কাঁদেন কেন, ব্যাপারটা কি? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কাবর আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে মানুষের মরার পরে প্রথম বিপদ। কবর হচ্ছে মানুষের মরার পরে প্রথম স্তর, বিপজ্জনক স্তরের প্রথম স্তর। ফাইন নাজা মিনহু ফাবাদ আইসর মিনহু ওয়াইন লাম ইয়ানজু মিনহু ফাবাদ আসাদ্দ মিনহু। যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে পরের অবস্থা আরও সহজ হয়ে যাবে। যদি মানুষ কবরে বাঁচতে না পারে তাহলে পরের অবস্থা আরও জটিল ও কঠিন হয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে যে কবরে যদি মানুষ বাঁচতে না পারে তো এরপরে আরও যতগুলো স্তর আছে তারও জটিল হবে। কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। আল্লাহ তাআলা বলেন, অনাহাশরহুম ইয়াউমাল কিয়ামাতে আলা ওজুহিহিম, যারা অপরাধী আমি তাদেরকে বিচারের মাঠে মুখের মাধ্যমে একত্রিত করব। তাদের পা থাকবে উপরের দিকে আর মুখ থাকবে নিচের দিকে। এটা আল্লাহর ওয়াদা। আমি তাদের একত্রিত করব বিচারের মাঠে মুখের মাধ্যমে। বিচারের দিন আমি এভাবে তাদের একত্রিত করব। এই সময়ে তাদের অবস্থা হবে অমিয়ং ও বকমাং ও সুম্মা, চোখে হবে অন্ধ, কানে হবে বধির, তারা চোখে দেখতে পাবে না, কানে শুনতে পাবে না, তাদের কোনো অনুভূতি থাকবে না। অন্ধ অবস্থায়, বোবা অবস্থায়, বধির অবস্থায় আমি তাকে একাত্রিত করব। চোখে দেখবে না, কানে শুনবে না, এ অবস্থায় আমি তাকে একাত্রিত করব মুখের মাধ্যমে। তাহলে এটা একটা অবস্থা হলো, এবং তা খুবই কঠিন। চোখেও দেখতে পাবে না, কানেও শুনতে পাবে না। বধির অবস্থায়, অন্ধ অবস্থায় একাত্রিত করা হবে। আবার পা থাকবে উপরের দিকে, মুখ থাকবে পিছনের দিকে, নিচের দিকে। বলেন তো অবস্থা কেমন হলো? মানুষ কি বুঝে কিয়ামত কি জিনিস? মানুষ কি দাম দেয় কিয়ামত কি জিনিস? মানুষ কি 5 মিনিট ভাবে কিয়ামত কি জিনিস? মানুষ খায়, পায়খানা করে, দিন কাটায়, আর পয়সাপাতি উপার্জন করতে হবে বিভিন্নভাবে, এই নিয়ে মানুষ ব্যস্ত থাকে। কোনোদিন একটু ভাবা পড়া প্রয়োজন মনে করে না। আর আমরা যারা